নমস্কার, আমি Nimai Acharya. আজকে একটি মোহিনী তিলক নিয়ে বলবো। মোহিনী তিলক কিভাবে হয় বা কিভাবে বানাতে হয়। মোহিনী তিলকের দ্বারা কোনো স্ত্রী কোনো স্বামীকে বশীকরণ করতে পারে, বা কোনো স্ত্রী কোনো স্বামীকে করতে পারে, স্বামী স্ত্রীকে করতে পারে, প্রেমিক প্রেমিকাকে করতে পারে, প্রেমিকা প্রেমিককে করতে পারে, বা আপনার পছন্দের মানুষকে আপনি টিকাটি ব্যবহার করে আপনি তাকে বশীকরণ বা মোহিত করতে পারেন, নিজের প্রতি আকর্ষণ বা মোহন করতে পারেন। কি করতে হবে আপনাকে? যে কোনো বুধবার দিন আপনি 11টা হলুদ রঙের গাঁদা ফুল নেবেন, এক টুকরো কাঁচা হলুদের টুকরো নেবেন এবং সামান্য কেশর একটি বাটিতে করে নিয়ে আপনি এটিকে রাধাকৃষ্ণের চরণে রেখে দিয়ে আসবেন। মনস্কামনা বলে আপনার যা মনের ইচ্ছে সেটা বলে রেখে দিয়ে আসবেন। বৃহস্পতিবার দিন আপনি সেই ফুল বা সেই সামগ্রীগুলোকে নিয়ে এসে ভালো করে একটি প্রলেপ তৈরি করবেন। এগুলোকে প্রলেপ বানিয়ে নিজের কপালে টিকা ধারণ করবেন। যে যার উদ্দেশ্যে করছেন তার নাম করে টিকা ধারণ করবেন। যারা নর্মালি করছেন তারা নিজের শক্তিকে অর্জন করতে পারবেন, নিজের প্রতি আকর্ষণ বা পাওয়ার বাড়িয়ে তুলতে পারবেন এবং সম্মান, যশ, প্রতি, খ্যাতি এগুলো 100% আপনার বাড়বে। এই মোহিনী টিকা এতটাই পাওয়ারফুল টিকা, একবার করে দেখুন 100% ফল পাবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার।